কি করেছো এগুলো? তুমি সবজিগুলো ছড়িয়েছো কেন মামা? সবজিগুলো নিয়ে কি করছো মিষ্টি? তুমি কি করছো মা? সবজিগুলো কেন ছড়িয়েছো? এই যে সবজিগুলো ওখানে কেন ছড়ালে? এখানে ওখানে সবজি পড়ে আছে, কোথায় যাচ্ছ সবজি নিয়ে মামা? মিষ্টি, তাকাও একবার, কি করছো? কোথায় যাচ্ছ? সবজি ঘরে নেয় না মা, এখানে রাখো, রেখে দাও। মিষ্টি, এই মিষ্টি, তাকাও একবার। পাপা কালকে এগুলো নিয়ে আসলো আর তুমি ছড়ালে? ছড়াচ্ছ কেন এগুলো মামা? চার্জারটা ফেলেছো। শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি।